গুরুদেব, আমি প্রায়ই শুনি ব্রহ্ম জ্ঞান শব্দটা। অনেকে বলে এই জ্ঞানই মুক্তির পথ, এই জ্ঞানই জীবনের আসল উদ্দেশ্য। কিন্তু আমি বুঝি না, এই ব্রহ্ম জ্ঞান আসলে কি? এটা কি শুধুই ঈশ্বরকে জানা, না নিজের ভিতরের কিছু বোঝা? আর গীতাতে কেন বারবার এই জ্ঞানের কথা বলা হয়েছে?
তোমার প্রশ্ন গভীর। গীতার প্রতিটি অধ্যায়ে কোথাও না কোথাও ব্রহ্ম জ্ঞান বা আত্মজ্ঞানের কথা এসেছে। ব্রহ্ম জ্ঞান মানে নিজের সত্য পরিচয় জানা। আমরা সাধারণত নিজেদের শরীর, নাম, পরিবার, ধর্ম, জাতি, সুখ দুঃখের সাথে মিলিয়ে দেখি। কিন্তু ভগবদ্ গীতা শেখায় নয়ং দেহ নহিতং দেহি, অর্থাৎ তুমি এই দেহ নও, তুমি সেই আত্মা যে এই দেহে অবস্থান করছে।
তাহলে ব্রহ্ম জ্ঞান মানে কি শুধু জানা আমি আত্মা, দেহ নই?
না, জানা নয়, উপলব্ধি করা। ব্রহ্ম জ্ঞান মানে এমন এক উপলব্ধি যেখানে মানুষ বুঝতে পারে সব প্রাণে, সব সত্তায় একই চেতনা, একই ঈশ্বর বিরাজমান। গীতার চতুর্থ অধ্যায়ে শ্রীকৃষ্ণ বলেন, জ্ঞানাগ্নি দগ্ধ কর্মাণি, অর্থাৎ যে ব্রহ্ম জ্ঞান লাভ করেছে তার কর্মসমূহ সেই জ্ঞানের অগ্নিতে দগ্ধ হয়ে যায়। এই জ্ঞান মানুষকে মুক্তি দেয় বন্ধন থেকে। ভয়, দুঃখ, ক্রোধ, হিংসা, ইচ্ছা সব ক্ষয় হয়ে যায় যখন বোঝে যে আমি দেহ নই, আমি চিরচেতন ব্রহ্মের অংশ।
কিন্তু গুরুদেব, যদি সবকিছু ব্রহ্ম হয়, তাহলে আমরা কেন এত কষ্ট পাই? যদি ঈশ্বর সর্বত্র, তাহলে মায়া, দুঃখ, অন্যায় এসব কেন আছে?
অতি সুন্দর প্রশ্ন। এই পৃথিবী মায়ার খেলা। মায়া মানে ভুল চিন্তা, আমি আলাদা, ও আলাদা। যখন আমরা এই ভেদ দেখি তখনই দুঃখ জন্ম নেয়। কিন্তু যখন ব্রহ্ম জ্ঞান আসে তখন মানুষ জানে যহ পশ্যতি সর্বত্র সমং ব্রহ্ম, অর্থাৎ যে জ্ঞানী মানুষ সর্বত্র সমান আত্মাকে দেখে সে সত্য ব্রহ্মজ্ঞা। তখন দুঃখ কষ্ট তাকে ছুঁতে পারে না, কারণ সে জানে সবই ঈশ্বরের লীলা। সুখেও শান্ত, দুঃখেও শান্ত।
তাহলে গুরুদেব, ব্রহ্মজ্ঞান কি আমাদের শেখায় জীবনে কিছু না করতে, সবকিছু ছেড়ে শুধু ধ্যান করতে?
না, গীতা কখনো কর্ম পরিত্যাগ শেখায়নি, বরং শেখায় কর্মযোগ। কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, অর্থাৎ তোমার কর্তব্য পালন করো, কিন্তু ফলের আকাঙ্ক্ষা রেখো না।
ব্রহ্ম জ্ঞান মানে কর্ম এড়ানো নয়, বরং কর্মে ঈশ্বরকে দেখা। যখন কেউ ব্রহ্মজ্ঞানী হয়, তখন সে প্রতিটি কাজে বলে, আমি করিনি, প্রভু করেছেন, আমি কেবল তার যন্ত্র। এই অবস্থাই সর্বোচ্চ মুক্তি, জীবন মুক্তি।
গুরুদেব, আপনি বললেন মুক্তি?
মুক্তি মানে কি? মৃত্যুর পর স্বর্গে যাওয়া?
না, সত্য মুক্তি মৃত্যুর পর নয়, জীবিত অবস্থাতেই সম্ভব। যখন তোমার মন শান্ত, দুঃখ তোমায় দোলাতে পারে না। যখন তুমি জানো যে আমি অমর আত্মা, তখনই তুমি মুক্ত। গীতাতে শ্রীকৃষ্ণ বলেন, ব্রহ্মভূত প্রসন্ন আত্মা ন শোচতি ন কাঙ্ক্ষতি। অর্থাৎ যে ব্রহ্মজ্ঞান লাভ করেছে সে আনন্দিত থাকে, শোকে বা লোভে কাঁপে না। এই আনন্দই পরম মুক্তি।
তাহলে ব্রহ্ম জ্ঞান আমাদের জীবনে কি পরিবর্তন আনে গুরুদেব?
পরিবর্তন আনে সম্পূর্ণ জীবন দৃষ্টিতে। আগে যা দেখেছিলে আমার, এখন বোঝো সবই তার। আগে ভালো মন্দে ভয় পেতে, এখন বোঝো সবই শিক্ষা। আগে ঘৃণা করতে, এখন জানো যে প্রতিটি প্রাণেই সে ঈশ্বর। ব্রহ্ম জ্ঞান মানে নিজের ভিতরের আলো জ্বেলে তোলা। যেমন সূর্য উঠলে অন্ধকার নিজেই মুছে যায়, তেমনি ব্রহ্ম জ্ঞান এলে অজ্ঞান, ভয়, অহংকার নিজেই গলে যায়।
গুরুদেব, এই জ্ঞান লাভের উপায় কি?
উপায় তিনটে: শ্রবণ, মনন আর নিদিধ্যাসন। ১. শ্রবণ, শাস্ত্র ও গুরুর বাণী মনোযোগ দিয়ে শোনা। ২. মনন, সেই কথাগুলো ভাবা, প্রশ্ন করা, সন্দেহ দূর করা। ৩. নিদিধ্যাসন, সেই তথ্যে নিজেকে স্থিত করা। গীতা বলে, তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া। অর্থাৎ গুরুর কাছে গিয়ে বিনম্রভাবে প্রশ্ন করো, সেবা করো এবং সত্য জানো। ব্রহ্মজ্ঞান কোনো বই পড়ে আসে না, এ আসে নম্রর হৃদয়ে, যেখানে অহংকার নেই।
তাহলে গুরুদেব, সাধারণ মানুষ যারা সংসার করছে, তারা কি ব্রহ্মজ্ঞান পেতে পারে?
অবশ্যই পারে। গীতা সংসারী অর্জুনকে দিয়েছিল, সন্ন্যাসীকে নয়। শ্রীকৃষ্ণ নিজেই বলেছিলেন, যহ পশ্যতি কর্মণি অক্রমং চ অক্রমণি চ কর্ম। অর্থাৎ যে কর্মে অকর্ম দেখে সে প্রকৃত জ্ঞানী। সংসারে থেকেও যদি তুমি কর্মকে ঈশ্বরের সেবা হিসেবে দেখো, তাহলেই তুমি ব্রহ্মজ্ঞানের পথে চলছ। ঘরেও ধ্যান, কথাতেও ভক্তি, কাজেই ঈশ্বর।
এই হল গীতা শিক্ষার সত্য সৌন্দর্য।
গুরুদেব,
এই জ্ঞান অর্জন করলে মানুষের মধ্যে কেমন পরিবর্তন আসে গুরুদেব?
ব্রহ্ম জ্ঞান মানুষের ভেতর নম্রতা, করুণা, দয়া ও শান্তি আনে। গীতাতে বলা হয়েছে, যদ্বেষ্ঠা সর্বভূতানাং মৈত্র এব চ। ব্রহ্মজ্ঞ ব্যক্তি কারু প্রতি ঘৃণা রাখে না, সকলের প্রতি প্রেম রাখে। সে জানে, আমি যেমন আত্মা, তুমিও তাই। তার চোখে সবাই ঈশ্বররূপ। তাই সে কাউকে ছোট বা বড় ভাবে না। সে কেবল দেখে সর্বত্র কৃষ্ণই আছেন।
গুরুদেব, আপনি বললেন সব জায়গায় কৃষ্ণ। তাহলে আমরা কি কিছুই করি না, শুধু দেখি?
না, ব্রহ্ম জ্ঞান অলসতা নয়, বরং সচেতনতা। তুমি কাজ করবে, কিন্তু আমি ভাব না রেখে। কৃষ্ণ বলেছিলেন, মদর্থমপি কর্মাণি কুর্বাণ নারায়ণর্পণ, অর্থাৎ আমার উদ্দেশ্যে সব কাজ করো। যখন তুমি রান্না করো, প্রার্থনা করো, সাহায্য করো, সবই যদি ঈশ্বরের উদ্দেশ্যে করো, তবে সেটাই ব্রহ্মযোগ, সেটাই জীবনের পূর্ণতা।
গুরুদেব, এই জ্ঞান জানলে মানুষ কি সত্যি শান্তি পায়?
হ্যাঁ, গীতা বলে, যদাতে মোহকলিলং বুদ্ধির ব্যতীত ঋষ্যতি তদা গন্তাসিনীর বেদং। অর্থাৎ যখন তোমার জ্ঞান মায়ার কুয়াশা পেরোই যাবে, তখনই তুমি শান্তি পাবে। ব্রহ্ম জ্ঞান মানে চিরশান্তি। যেমন নদী সমুদ্রে মিশে গেলে তারা ঢেউ থাকে না, তেমনি আত্মা ব্রহ্মে মিললে জীবনের সব অস্থিরতা মুছে যায়।
শেষে গুরুদেব এক কথায় বলবেন কি, ব্রহ্ম জ্ঞান পেলে মানুষ কি হয়?
ব্রহ্ম জ্ঞান পেলে মানুষ আর মানুষ থাকে না, সে হয়ে যায় আলো। তার মুখে থাকে প্রেম, কথায় থাকে শান্তি, চাহনিতে থাকে ঈশ্বর। সে পৃথিবীতে থেকেও পৃথিবীর নয়। গীতা বলে, ব্রহ্মণ হি প্রতিষ্ঠা হম, অর্থাৎ আমি সেই ব্রহ্ম যিনি সব অস্তিত্বের আশ্রয়। যে এই জ্ঞান লাভ করে তার জন্য জন্ম মৃত্যু আর নেই, সে চির আনন্দময়।
গুরুদেব, আজ বুঝলাম ব্রহ্ম জ্ঞান মানে ঈশ্বরকে দেখা নয়, বরং ঈশ্বরকেই অনুভব করা, নিজের মধ্যেই। ধন্য আপনি, ধন্য গীতা, ধন্য এই শিক্ষা।
মনে রেখো, ব্রহ্ম জ্ঞান বাইরে নয়, তোমার হৃদয়ে। তুমি যখন নিজেকে ভালোবাসবে, অন্যকে ভালোবাসবে, তখনই সেই ব্রহ্ম আলো তোমার ভিতর জ্বলে উঠবে। এটাই গীতার বাণী, সর্বভূত স্থিতং মাং ভজতি একত্র মা স্থিতঃ সযোগী পরম মতঃ। যে সর্বত্র আমায় দেখে সেই পরম যোগী।
ধন্যবাদ গুরুদেব, আজ আমার মন পূর্ণ শান্তিতে ভরে গেল।
শান্তি তো তোমার ভিতরেই ছিল বৎস, আমি কেবল আয়না দেখিয়েছি। ব্রহ্ম জ্ঞান মানে কোনো দর্শন নয়, এটা জীবনের চরম সত্য। এটি আমাদের শেখায়, আমি দেহ নই, আমি সেই চেতনা যা কখনো মরে না। এই জ্ঞান অর্জনই জীবনের সর্বোচ্চ লক্ষ্য, এবং এই জ্ঞানেই মানুষ খুঁজে পায় অনন্ত শান্তি, প্রেম ও মুক্তি।